আজকের এই মুহূর্তে আমি এখানে তোমার জন্য কে জানো? ব্যথার সাথ। বলো তো, কে কখন হারেনি? কে কখনো ভেঙে পড়েনি? আমরা সবাই কখনো না কখনো মনে করেছি শেষ, সব কিছু হারিয়ে গেছে, কিছুই আর সম্ভব না। একটা সময় ছিল যখন আমি নিজেকেই বিশ্বাস করতে পারিনি। চারপাশে শুধু অন্ধকার, একটার পর একটা ব্যর্থতা, হতাশা, অপমান। আমি ভাবতাম, আমি কি আদৌ কিছু করতে পারবো? কেউ পাশে ছিল না, শুধু আমি ছিলাম আর আমার কান্না। কিন্তু একদিন আমি ঠিক করলাম, আমি শেষ হব না, আমি থামব না। একদিন আমি এই ব্যথা আমার শক্তি, এই অশ্রু হবে আমার অগ্নিশিখা। বন্ধুরা, কে কে আছে যারা তাদের জীবনে ব্যর্থ হয়েছে? বন্ধুরা, যারা ভিডিও দেখতেছ, বলো তো তোমাদের মধ্যে কে কে এমন আছো যার জীবনে ব্যর্থ হয়েছ? যারা আজ ভাঙা হৃদয় নিয়ে এই ভিডিও দেখতেছ, শোনো তোমার জন্য, ভাঙার পরে গড়াই সত্যিকারের সৃষ্টি। টমাস এডিসন হাজার বার ব্যর্থ হয়েছিলেন, জে কে রাউলিং বারবার প্রত্যাখ্যান পেয়েছিলেন, স্টিভ জবস নিজের বানানো কোম্পানি থেকে বহিষ্কৃত হয়েছিলেন, কিন্তু তারা থামেনি। প্রতিটি মানুষের ভেতরে একটা যুদ্ধ হয়। একটা কণ্ঠ বলে তুমি পারবে না, আরেকটা কণ্ঠ বলে আরও একবার চেষ্টা করো। জানি আজ এই ভিডিওটা দেখা অনেকের মনেও সেই যুদ্ধ চলছে। বন্ধু, আমি বলছি, ভালো কণ্ঠটাকেই জিততে দাও। চলো সবাই একসাথে বলি, আমি হারব না, আমি থামব না, আমি আবার উঠে দাঁড়াবো, আমি জিতব। আজ এখান থেকেই শুরু হবে এক নতুন ইতিহাস, তোমার ইতিহাস, আমার ইতিহাস, আমাদের ইতিহাস। আজ তুমি ঠিক করো, তুমি থামবে না, তুমি হার মানবে না, তুমি নিজের নাম, নিজের গল্প, নিজের ইতিহাস লিখবে।